কি বলছে সুমি মিস বলো? সুমি মিস কি বলেছে?
সুমি মিস বলেছে যে রবিবারে ক্লাস ক্লাস পার্টি শুরু হবে, এর জন্য চারশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে, না হলে পরীক্ষা দিতে দিবে না।
তাই? আচ্ছা। আরিশা, এই দুষ্টু দুষ্টু, কি হয়েছে? রাগ করছো? মাম্মাম সাথে রাগ করছো? হুম?
এক ছিল ছোট্ট ছিল ভালোবাসায় দিয়া।
এ বুঝতে পারছে যে আমি ভিডিও করতেছি। হ্যাঁ হ্যাঁ মাম্মাম, আরিশ, এই যে আপার ক্লাস পার্টিতে তুমি যাবে? হুম? আপার এর আগের বছর যে ক্লাস পার্টি হয়েছে তখন তুমি কইছিলা মামাম? হ্যাঁ?
আম্মু পেতে আম্মু পেতে ছিলাম। আম্মু, আপু এসব কি করছে? আমি কি এসব
আর তুমি তোমার এখন ঠান্ডা লাগে না? না তুমি যে ফ্লোরে বসে খেলতেছো, তোমার এখন ঠান্ডা লাগে না?
না, এটা তো নষ্ট হয়ে গেছে।
যাও বারান্দা থেকে কাপড়গুলো তুলো, যাও। মাম্মাম,
ছোট্ট ছেলে ভালোবাসায়।
আরিশা, এই যে টিভিটা ছাড়ছে। টিভিটা বন্ধ দেখলে তার মাথা নষ্ট হয়ে যায়, সাথে সাথে টিভি ছাড়বে। এই যে পচা, কি তুলছে মাম্মাম? আরিশ, এই যে আম্মু, আরিশা, সব কাপড় শুকাইছে?
ও।
হ্যাঁ, আমার কাপড় আলাদা রাখো, তোমার বাবার লুঙ্গি শুকাইছে দেখো, আমার কাপড় শুকাবে না তাড়াতাড়ি। সোফায় রাখো না, তোমার চেয়ারে রাখো, আমি শুকাতে দিব। যান, আই যান, প্যান্টে একটা সুতো আছে, সেটা তুলবে সে। আম্মু, আম্মু, হুম।
হুম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। একটু টাটা দাও আম্মা, একটু টাটা দাও, টাটা। একটু টাটা দিয়ে দাও সবাইকে, একটু টাটা দাও, সবাই তোমার টাটা দেখবে, একটু টাটা দাও। ও বাবা, ও বাবা, একটু টাটা দাও
আমি একটা ভিডিও করব।
আম্মু, একটু টাটা দাও আম্মু, একটু টাটা দাও। এই যে বাবু তো,
টাটা টাটা টাটা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, এই যে করবে।
আমি আমি।